শিক্ষার্থীদের সাথে কি করলে কি ঘটতে পারে, আওয়ামী লীগের জন্যে একটা কঠিন শিক্ষা, একটা কঠিন এক্সাম্পল হাজির হলো। দর্শক, একটা খবর, আন্দোলনকারীদের নিয়ে বেফাঁস মন্তব্য করে বিপদে সুশান্ত পাল। এর মানে শিক্ষার্থীদের সাথে অযাচিত কথাবার্তা বললে, শিক্ষার্থীদের সাথে বেয়াদবি করলে, শিক্ষার্থীদের প্রতিপক্ষ হিসাবে নিজেকে দাঁড় করালে, শিক্ষার্থীদের নিয়ে অশোভন মন্তব্য করলে তার পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে, সুশান্ত পালের যে ঘটনা আজকে বিশ্লেষণ করছি সেটা আওয়ামী লীগের জন্য একটা শিক্ষা। সুশান্ত পাল, আপনারা যারা একটু শিক্ষিত বা চাকরির পিছনে ঘোরেন অথবা পড়াশোনা শেষের দিকে, তারা সবাই তাকে চেনেন। এই সুশান্ত পাল মানসিকভাবে তিনি বিকারগ্রস্ত, এটা সরকারেরই ভাষ্য, মানসিক চিকিৎসার পরামর্শ তাকে দিয়েছিল এবং ব্যক্তিগত জীবনে তিনি অশান্তিতে আছেন, অনেক হতাশা তার মধ্যে আছে, দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, মানে বিতর্কিত ফিগার। আর আমি এই তথাকথিত সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে প্রেজেন্ট করে এভাবে ব্যারিস্টার সুমন এক বাটপার এবং সুশান্ত পাল আরেক বাটপার। এখন সুশান্ত পাল যে লেভেলের স্টুডেন্ট ছিলেন, যেখানে পড়াশোনা করেছে এবং তারপরে বিসিএসে যে ফলাফল করেছে, এটা আসলেই তিনি মেধার ভিত্তিতে হয়েছে না অন্য কোনো পদ্ধতিতে, এটা খতিয়ে দেখা উচিত বলে মনে করি। আশা করি প্রশ্ন ফাঁস নিয়ে যারা তদন্ত করছে তারা সুশান্ত পালের বিষয়টা, যদিও একটা ভুয়ো খবর ছড়িয়ে পড়েছিল, কিন্তু এই বিষয়টা তদন্ত হবে, কারণ তার মেধা, তার যোগ্যতা এবং তার ব্যাকগ্রাউন্ড, তার এসএসসি এইচএসসি থেকে শুরু করে তার ইউনিভার্সিটি লাইফের যে ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ড থেকে বিসিএস এত ভালো ফলাফল কিভাবে করে, এটা কি আসলেই যোগ্যতার ভিত্তিতে না কোনো জালিয়াতি, এই প্রশ্ন এখন কিন্তু আরও যৌক্তিকভাবে সামনে আসছে। কি হয়েছে আমরা একটু দেখি ইত্তেফাকের এই খবর থেকে। কোটা এবং প্রশ্ন ফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন। মানে এই যে মানসিক বিকারগ্রস্ত, হতাশাগ্রস্ত ব্যক্তির মতো কথা, আরও ভালো হয় ব্লক করে দিলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে এমনটাই দাবি করেছেন 30তম বিসিএস এর কাস্টমস কর্মকর্তা ও জনপ্রিয় ক্যারিয়ার বিষয়ক বক্তা সুশান্ত পাল। তার এই দাবি রেখেছে ফ্যান ফলোয়াররা। কি ঘটেছে দেখেন, সুশান্ত পালের আলোচিত সেই পোস্টের নিচে তিনি নিজেকে কমেন্ট করে জানিয়েছেন সেই খবর, জানিয়েছেন ভালোবাসাও। তিনি কমেন্টে লিখেছেন, মাত্র 12,000 মতো ফলোয়ার কমলো, আমি মন থেকেই চাই সংখ্যাটা 1 লক্ষ। এটা জ্যামিতিক হারে কমতেছে, তিনি একটা সময় পর্যন্ত 12,000 বলেছেন, ব্যাপকভাবে কমতেছে। এক পর্যায়ে তার পেজ নাকি জয় বাংলা হয়ে গিয়েছে। আনফলো করতে থাকুন অনুগ্রহ করে, আগাছা কমুক, I love you. কোটা আন্দোলনকারীদের নিয়ে সুশান্ত যখন পোস্ট দেন সে সময় পেজে ফলোয়ার ছিল 1.8 মিলিয়ন, 18 লাখ।
দর্শক, এখানে একটা কথা বলে নেওয়া প্রয়োজন যে সুশান্ত পাল জনগণের কাছে বা শিক্ষার্থীদের কাছে তার প্রাসঙ্গিকতার জায়গা তিনি বিসিএস ক্যাডার এটা নয়, তার মধ্যে বিসিএস ক্যাডারকে কেউ জাতি চেনে না। অতএব তিনি কিন্তু বিসিএস ক্যাডার হিসাবে আলাদা কোনো ইম্প্যাক্ট জনগণের উপর রাখেন না, তিনি চাকরি করেন, বেতন পান। তাহলে তিনি পরিচিত কি জন্য? তিনি আমাদের কাছে প্রাসঙ্গিক বা সমালোচনার বস্তু বা আমাদের কাছে বাটপার কেন? তিনি একজন তো কথিত social influencer, celebrity, career speaker, motivational speaker, যাই বলেন না কেন, এই কারণে। এবং সেইটা কিভাবে আমাদের কাছে এসেছে? ফেসবুকের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এর মানে ফেসবুক বা ফেসবুক ফলোয়ার এটা জনগণের পার্সপেক্টিভে তার বিসিএস ক্যাডার তার চাকরির চাইতে বেশি গুরুত্বপূর্ণ কত ফলোয়ার। অতএব তিনি আসল জায়গায় ধরা খাচ্ছেন এখন। এতদিন যে তিনি জনপ্রিয় সেলিব্রিটি ভাব পরিচিত, অন্যান্য তার সমপর্যায় সমমর্যাদার অন্যান্য অফিসারদের তো কেউ চিনে না, তাকে সারা বাংলাদেশ চিনে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে। সেই সোশ্যাল মিডিয়ায় এখন তিনি বয়কটের মুখে পড়েছেন, এটা তার জন্য একটা কঠিন শাস্তি। তিনি মানসিকভাবে আরও হতাশ হয়ে যাচ্ছেন, উপরে উপরে বলছেন না, তার পেজ নাকি জয় বাংলা হয়ে গেছে। পোস্টের কমেন্টে তিনি আরও লিখেছেন, বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে দেখলাম খুব মেসিভ আকারে চর্চা শুরু হয়ে গেছে, আমার হাসি পাচ্ছে, কেননা কি তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলছেন দেখেন, দালালির একটা লিমিট থাকা দরকার। এদেরকে বলে ইনফ্লুয়েন্সার, এদেরকে বলে মোটিভেশনাল স্পিকার। আর একজন আছে আইমান সাদিক, ছেলেটা ভদ্র। তা আইমান সাদিক অবশেষে এতদিন কিন্তু চুপ ছিল, কিন্তু লাইক কমেন্ট বা সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে পিছিয়ে পড়ার ভয়ে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছে, কোটা বাতিল বা সংস্কার প্রয়োজন এরকম একটা পোস্ট দিয়েছে। কিন্তু অন্যান্য যে কথিত ইনফ্লুয়েন্সার তাদের তো কিন্তু কোনো খবর নেই। যেমন ব্যারিস্টার সুমন এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট বক্তব্য দেননি। আইমান সাদিক শেষের দিকে এসে লাইক কমেন্ট ভিউ বা সোশ্যাল মিডিয়ায় পিছিয়ে পড়বে এই ভয়ে, কারণ এতদিন কেন বলেনি? যদি আসলেই তরুণদের জন্য কাজ করতো তাহলে বেশ আগেই তরুণদের পক্ষে মুখ খোলা কথা ছিল। আবার কি রাফসান্দা ছোট ভাই নাকি কোথায় পালাতক আছে কে জানে গর্তের মধ্যে। এরপরে আরও এরকম তরুণ প্রজন্মের কথিত আইকন কোথায়, তাদের তো কোনো খোঁজখবর নেই, তরুণ প্রজন্মের পাশে তো পাওয়া যাচ্ছে না। এর মানে এগুলো সব ধান্দাবাজ এবং ব্যবসায়ী। তরুণ প্রজন্মের প্রকৃত আইকন হচ্ছে সৈয়দ আবদুল্লাহরা, তারা তরুণ প্রজন্মের পক্ষে কথা বলছে। তরুণ প্রজন্মের আইকন যদি বলতে হয় ভিপি নূরদের বলতে হবে, তারা রাজপথে নেমে মার খেয়ে তরুণদের পক্ষে কাজ করেছে, কথা বলেছে। অতএব ওই বাটপারদের ফাঁদে পা দেবেন না। তরুণ প্রজন্মকে নিয়ে কেরিয়ারের জন্য, চাকরির জন্য কত স্পিচ এই সুশান্ত পালের, অথচ এই চাকরি পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বৈষম্য যেটা, সেই বৈষম্যের বিরুদ্ধেই তিনি বলতে পারছেন না। এর চাইতে বাটপারি আর কি হতে পারে?
এবং শিক্ষার্থীদের ব্যাপক তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন। আপনারা কি কারণে এভাবে একজন লোককে ক্রমাগত বিরক্ত করে যাচ্ছেন আমার কাছে তা অস্পষ্ট। নিশ্চয়ই আপনারা ক্যান্ডিডেট নন, আপনারা কেবলই ফাসাদ সৃষ্টি করার ব্যাপারে আগ্রহী। ভুল তো আপনাদের নয়, আমারও। কখনো বিনা পয়সায় বাঙালির উপকার করতে নেই, আপনাদের বোধোদয় হোক। এর মানে ওই যে সোশ্যাল মিডিয়ায় কিছু বক্তব্য দিয়েছেন, এটা ফ্রিতে শুনে উপকার হয়েছে নাকি না, এইসব বাটপাড়িতে কাজ হবে না। আসলে সুশান্ত পাল কিভাবে এত ভালো রেজাল্ট করলো বিসিএসে, এটা নিয়ে এখন তদন্ত হবে ইনশাল্লাহ, এবং সাংবাদিকরা তদন্ত করছে ডেফিনেটলি। গত 12 জুলাই রাতে সুশান্ত পাল তার ভেরিফাইড ফেসবুক পেজে আন্দোলনকারীদের তুচ্ছ তাচ্ছিল্য সে আলোচিত স্ট্যাটাস দেন। তিনি লিখেছেন, কোটা এবং প্রশ্নফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন। এসব নিয়ে আমি আপনার মনের মতো করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনার যে ফেসবুকের লাইক ফলোয়ার, এরা কারা? এরা কিন্তু সবাই চাকরি প্রত্যাশী বেসিক্যালি, এবং চাকরি বিষয়ে কথা বলেন বলেই তো আপনার ফলোয়ার। এখন আপনি চাকরি সংক্রান্ত কথা বলবেন না শিক্ষার্থীদের পক্ষে, না, এটা আপনার সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। অতএব এ বিষয়ে আপনাকে বিরক্ত করবে, প্রশ্ন করবে, এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা হতে পারে না। না, আপনি বিচ্ছিন্ন কোনো জীব নন, আপনি জনগণের বা শিক্ষার্থীদের লাইক ফলো পেয়ে আপনি সুশান্ত পাল। অতএব এইসব ফালতু কথা বললে কাজ হবে না। এখন শাস্তি পেয়েছেন, এই তুচ্ছ তাচ্ছিল্য, হাম্বি তাম্বি, এগুলোর এখন তো শাস্তি পেয়েছেন। তিনি আরও লিখেছেন, এত বেশি বিরক্ত করবেন না, আমি আপনার ফরমায়েশের চাকর নই। না, জনগণের প্রতি দায়বদ্ধতার এই জায়গাটাকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। জনগণের ফরমায়েশের চাকর একজন জনপ্রিয় ব্যক্তি, একজন জনপ্রতিনিধি, একজন সরকারি চাকর, তিনি জনগণের ফরমায়েশের চাকর অবশ্যই, এটা তো এরকম বললে হবে না। এভাবে সহজ করে বুঝিয়ে বলার পরও যদি বিরক্ত করে যান তাহলে বুঝবো আপনারা কোনো লজ্জা শরম ও কাণ্ডজ্ঞান নেই। কি মানে মানসিকভাবে বিকারগ্রস্তের মতো কথাবার্তা বলছে। লজ্জা শরম কাণ্ডজ্ঞান এইসব শব্দকে এখানে প্রয়োগ করতে হয়? হয় না। আপনি আমাকে ব্লক না করলে আমি আপনাকে ব্লক করব, এবং অবশ্যই করব। এই যে সাধারণ শিক্ষার্থীদেরকে ব্লক করার কথা বলে, এগুলো একেবারেই মানে মানসিকভাবে বিকারগ্রস্ত না হলে বলে না। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েও কিন্তু অশোভন মন্তব্য করে আরেকবার শাস্তির মুখোমুখি হয়েছিলেন, দুর্নীতি নিয়েও অভিযোগ রয়েছে। এখন কিভাবে তিনি এত ভালো রেজাল্ট করেছেন এটা নিয়ে তদন্ত হবে। তো এই যে শিক্ষার্থীদের তুচ্ছতাচ্ছিল্য এবং অশোভন মন্তব্য করার কারণে কতটা করুণ পরিণতি হতে পারে, সুশান্ত পালের এই ঘটনা থেকে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগ এভাবে জনবিচ্ছিন্ন হয়ে যাবে, অপমানিত লাঞ্ছিত হবে শিক্ষার্থীদের সাথে এই অশোভন আচরণের কারণে। আমরা আগেও বলেছি, আবারও বলছি, 2018 সালে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর যারা হামলা করেছিল তারা সবাই অনুতপ্ত, তারা সবাই এখনও বেকার ঘুরে, কেউ সোহরাওয়ার্দী উদ্যানে বসে গাঁজা খায়, কাউকে কাউকে রিহ্যাব সেন্টারে দিয়ে দিয়েছে পরিবার। এর মানে মানসিকভাবে খুবই বিপর্যস্ত, এরা কিছু করতে পারেনি। অতএব এই ছাত্রলীগ আওয়ামী লীগের দালালি না করে জনগণের কাতারে থাকুন।
এবং আপনি কেরিয়ারে প্রতিষ্ঠিত হলেও জনগণের ঘৃণার পাত্র হবেন শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়ালে, এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাবেন। যেমন সুশান্ত পালকে এখন কেউ গুনবে না, তার কোনো ফলোয়ার নেই, তার কোনো অনুসারী নেই, সবাই আনফলো করতে যায়নি কষ্ট করে, কিন্তু তার ফেসবুক পেজ সেটা ফিরে পাক। তিনি নিজেই জানিয়েছেন হ্যাকারদের কবলে পড়েছে, ওটা ফিরে পাক, ওটা বিষয় না। কিন্তু স্বাভাবিকভাবে তিনি কার্যক্রম করলেও তার ডাকে কেউ সাড়া দিবে না। তিনি মোটিভেশন স্পিচ দিতে গেলে সেখানে কেউ যাবে না। অতএব তার সারা জীবনের যে একটা বড় অর্জন, তিনি বড় মোটিভেশন স্পিকার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এই জায়গাটা কিন্তু একটা স্থায়ী ফাঁদ সৃষ্টি হলো, এই জায়গাটা তিনি রেস্টোর করতে পারবেন না। আর একজন সোলাইমান সুখন নাকি, তিনিও নাকি ইনফ্লুয়েন্সার, কিসের ইনফ্লুয়েন্সার? এগুলো সব এক একটা দালাল।